হ্যালো বন্ধুরা, আমার একটা ছোট্ট ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো হঠাৎ করে একদিন বিকেলবেলা বেরিয়ে গেছিলাম বর বাচ্চা সবাই মিলে। তো এটা বেশ কিছুদিন আগেরই ভিডিও, এডিট করার সময় করে উঠতে পারিনি। তো কোথায় যাচ্ছি তো দেখো, যাচ্ছি যেখানে সেখানে ট্রেনে করে যেতে হবে তো অবশ্যই। এখানে আমরা স্টেশনে বসে রয়েছি। দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম। আমার যাওয়ার ইচ্ছা খুব বেশি ছিল না, গুডলার জন্যই বেশি যাওয়া। ও বহু দিন ধরে ওর যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, তো চিন্তা করলাম যে ঠিক আছে চলো একদিন যাই। তো দেখো দুপুরবেলা বেরিয়ে পড়েছি, প্রচণ্ড রোদ ছিল, কিন্তু তারপরও ট্রেনে ওঠার পরে ট্রেনের হাওয়াতে বেশ ঠান্ডা লাগছিল। তো ট্রেনে উঠে গেছি, ট্রেন তো চলছে গন্তব্যের দিকে এগিয়ে। তো নিউ আলিপুর থেকে ট্রেনে করে আমরা চলে এলাম শিয়ালদা। এবার আমরা শিয়ালদা থেকেও ট্রেনে উঠবো। তো তার আগে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে একটু চিপস খেয়ে নিলাম। রাস্তায় বেরোলে যতই ভাত খেয়ে বেরোই আর যাই খেয়ে বেরোই, খুচুর খাচুর তো খেতেই হবে, না খেলে তো চলবেই না। তাই জন্য মা আর ছেলে মিলে চিপস থেকে শুরু করে টুকটাক খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো ইতিমধ্যে দেখতে দেখতে কিন্তু ট্রেনও চলে এসেছিলো, আমরা কিন্তু গন্তব্যে নেমে গেছি। গন্তব্য ছিল আমাদের হাবড়া। তো মেবি তোমরা কেউই বুঝতে পারছো না হাবড়ায় হঠাৎ কি করতে এসেছি। তো হাবড়ায় আমরা এসেছিলাম অশোকনগরে। অশোকনগরে গেছিলাম আমরা আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। তোমরা সবাই নিশ্চয়ই মানে আর বেশি করে জানাতে হবে না আমেরিকান দাদার বিরিয়ানি সম্পর্কে, ভীষণভাবে ফেমাস, মারাত্মক ফেমাস আমেরিকান দাদার বিরিয়ানি। কিন্তু খুবই দুঃখ যে আমি দাদাকে দেখতে পাইনি, আমি সেটার জন্যই বেশি গেছিলাম বিরিয়ানির থেকেও। তো তারপরেও তো কিছু করণীয় নেই, অনেকটা রাত হয়ে গেছিলো পৌঁছাতে। তো আমরা মোটামুটি বিরিয়ানি নিয়ে চলে এসেছিলাম। ভীষণ ভিড় ছিল, কিন্তু রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর ছিল, যেটা তোমার একদমই স্টেশন থেকে পাঁচ মিনিট দাদার দোকান। তো রিভিউটা তো আমি একটু পরেই তোমাদেরকে জানাচ্ছি অবশ্যই। দোকান যদি জানাই, দোকানও ভীষণ সুন্দর, দোকানে যারা কাজ করছেন তাদের ব্যবহারও ভীষণ ভালো। প্রচণ্ড লাইন ছিল, ভীষণ রাশের মধ্যেই আমরা বিরিয়ানি নিয়ে ব্যাক করেছি। তো রিভিউটা এবার তোমরা সবাই শুনে নাও একটু। বন্ধুরা, কালকে রাতে তো বিরিয়ানি এনেছিলাম, কিন্তু ঘটনাচক্রে হচ্ছে কালকে রাতে আমি খাইনি, গুডলেই খেয়েছে, খেতে পারিনি জার্নি করে এসে। তো আমি তোমাদেরকে এখনো ঢেলে দেখাবো। এটা কিন্তু একশো টাকা, এটার দাম হচ্ছে একশো টাকা এই কন্টেনারটার প্রাইস, চিকেন বিরিয়ানি। তো কতটা রয়েছে আমি তোমাদেরকে একটু ঢেলে দেখাই। এই যে দেখো, আর এর সঙ্গে এই যে এই স্যালাডটা দিয়েছিল, এই যে পেঁয়াজ রয়েছে, শসা রয়েছে, বেশ ভালো এটা। এই যে এটা ঢেলে নিচ্ছি। একজনের জন্য কিন্তু মোটামুটি মানে অনেকটাই। এবারে অনেকেই আছে পরিমাণে বেশি খায়। আমাদের ঘরের কথা যদি বলি যে আমাদের ঘরে কেমন কে খায়, তাহলে কিন্তু এটা একদম ঠিকঠাক, কমও নয় বেশিও নয়, বেশি বলতে গেলে। কি শুনছো, বেশি না একটু?
হ্যাঁ,
একটু বেশি। এই যে এইটা হচ্ছে কোয়ান্টিটি, বসে খেলে তো ওখানে আনলিমিটেড। আর এইটা কোয়ান্টিটি, এটা হচ্ছে চিকেনের পিস, এই যে চিকেনের পিস এটা, আর এটা হচ্ছে আলু, এই যে এটা আলু, ঠিকঠাক একদম। এই যে তুমি কালকে খেয়েছো, এবার তুমি রিভিউটা দাও কেমন?
ভালো, সুন্দর, ভালো।
ভালো? কেমন?
এই যে বিরিয়ানি, ঝরঝরে বিরিয়ানি, বেশ।
ঝরঝরে বিরিয়ানি না, টেস্ট কেমন লেগেছে? আমরা কলকাতায় থাকি, আমরা কলকাতার হাজি বিরিয়ানি খেয়েছি, আমরা কল
একশো টাকা অনুযায়ী অনেক বেটার।
অনেক বেটার, এক কথায় অনেক। এক কথায় বিরিয়ানিটা আমরা যে এখান থেকে মানে কলকাতা থেকে সেই গেছি হাবড়া, স্যাটিসফাইড, স্যাটিসফাইড। আমরা হচ্ছে এত জার্নি করে গিয়ে এনেছি, স্যাটিসফাইড। কালকেও গরম গরমটাই খেয়েছে, আমি খেতে পারিনি কালকে জার্নির জন্য, আজকে খাবো, বাট আমার মনে হয় না কোনো খারাপ লাগবে কিছু। তো এটাই রিভিউ। আমার মাও কিন্তু রিভিউ ভালোই দিয়েছে, সেটা ক্যাপচার করা হয়নি। তো আলটিমেটলি একদম ভালো।